বছর ধরে Malaysia তে আছেন?
5 বছর।
আপনার বর্তমান রানিং স্যালারি কত টাকা?
5 প্লাস।
5000 রিঙ্গিত প্লাস, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,50,000 টাকার মতো হয় প্রায়।
জি।
তো আপনি কিভাবে কাজটা খুঁজলেন?
আমি একটা অ্যাপসের মাধ্যমে।
অনলাইন অ্যাপসের মাধ্যমে। আপনার যাবতীয় ডকুমেন্ট লাগছে কি ডকুমেন্ট ছাড়া শুধু অভিজ্ঞতার মাধ্যমে
এটা আমাকে যেটা হয়েছে, যেহেতু আমি অভিজ্ঞ লোক, সেহেতু আমাকে তারা অভিজ্ঞতার খাতিরেই তারা আমাকে দিচ্ছে।
খাতিরে দিছে? আপনার কাজটা কি?
ওয়েল্ডিং এর এটা হলো।
ওয়েল্ডিং।
জি।
ওয়েল্ডিং এর কাজ দেখা গেছে প্রায় 1,50,000-এর উপর স্যালারি, এই Malaysia তে 5 বছরের অভিজ্ঞতা, সবকিছু মিলিয়েই আজকের এই পুরো ভিডিওটা জার্নি। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এভরিওয়ান আসসালামু আলাইকুম। এই Malaysia তে কাজের অভিজ্ঞতার মূল্য কতটুকু, চলুন এই পুরো বিষয়টা আজকে এক্সপ্লেইন করব। আর এই Malaysia তে আপনি যদি একজন অভিজ্ঞ পার্সন হন তাহলে আপনার স্যালারি কত টাকা পর্যন্ত যেতে পারে আপনি কল্পনা করতে পারেন? এই প্রশ্নের আনসারটাও আমি দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো সবার প্রথমে এই সব কিছুর জন্য প্রুফ হিসাবে আমি আমার এই ভাইটাকে নিয়ে আসছি। আর এই ভাইটা দেখা গেছে Malaysia তেই কাজ করে, পুরো একটা বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের under, I means building construction সেক্টরে। আর তার স্যালারি কত পড়ে চলুন এই বিষয়টা জানা যাক। ভাই আপনার স্যালারি কত টাকা পড়ে?
আমার মান্থলি এটা হলো কোম্পানির উপরে ডিপেন্ড করে। তো আমি যদি 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করি সেক্ষেত্রে আলাদা।
আলাদা কত আনুমানিক?
আচ্ছা, সেটা হলো আপনি যদি 8 ঘন্টা ডিউটি করেন,
লাস্ট মাসে কত টাকা স্যালারি পাইছেন?
লাস্ট মাসে 4700।
লাস্ট মাসে I means এই যে লাস্ট স্যালারিটা পাইছে এই ভিডিও করার আগ পর্যন্ত, এর আগে 4700 রিঙ্গিত। তো এই 4700 রিঙ্গিত বাংলাদেশি টাকায় কত টাকা আসতে পারে চলুন এইটা ক্যালকুলেশন করা যাক ইনস্ট্যান্ট। টোটাল 1,31,600 টাকা পড়ে, I means last মাসে শুধুমাত্র ওর ইনকাম। তো এই ক্ষেত্রে কিন্তু ওর পরিশ্রমটাও খুবই হার্ড। তো লাস্ট মাসে কয় ঘন্টা করে ডিউটি করা হয়েছে টোটাল?
আমাদের এইখানে কোম্পানির নিয়ম যে 12 ঘন্টা যদি আপনি ডিউটি করেন তাহলে আপনাকে 1 ঘন্টা কেটে নেয় তারা।
বুঝতে পারছি, that means 11 ঘন্টা।
হ্যাঁ।
তো 11 ঘন্টা ডিউটি, আর কাজটা কি চলুন এইবার এটা জানা যাক যে বিল্ডিং কনস্ট্রাকশনের আন্ডারে আপনার কাজটা কি?
আচ্ছা, এটা হলো আমরা যেমন মনে করেন যে একটা ব্রিজের স্টিল দিয়ে যে ব্রিজগুলো তৈরি হয়, ব্রিজের তৈরি মানে শুরু থেকে একদম শেষ পর্যন্ত যে আপনার আমার ওইখানে ওয়েল্ডার হিসেবে আমি নিযুক্ত আছি আর কি।
ওয়েল্ডার।
জি।
তো welder I means welding, I means একটা ব্রিজ বানাতে গেলে যে জোড়াতালি দিতে হয় এই সব কিছু, আমাদের বাংলা ভাষায় বলতে গেলে I mean জ্বালায়ের কাজ।
জি, ঝালাইয়ের কাজ।
তো আমাদের বাংলাদেশে কিন্তু অনেকেই দেখা গেছে এলাকার মানুষ টুকটাক শিখে জ্বালায়ের কাজ, কিন্তু এইটা এইখানে আইসা আপনার মাসিক স্যালারি 1,30,000 প্লাস হয়ে যায়।
তো এই সাইটগুলোতে আর কি কি কাজ আছে যেগুলোতে এমন হাই স্যালারি পড়বো?
কনস্ট্রাকশন লাইনে।
Construction, building construction,
আচ্ছা, এইখানে আছে আপনার অ্যালুমিনিয়ামের কাজ।
অ্যালুমিনিয়াম,
কি?
bricklayer, tiles এগুলা।
জি, Malaysia তে টাইলসের কাজের অনেক মূল্য, প্লাস ইলেকট্রিক কাজেরও অনেক মূল্য। হাইলি বেতন পে করা হয় মান্থলি তাদের। যেমন আনুমানিক মনে করেন যে 3 থেকে 4 হাজার টাকা অনায়াসে একটা নতুন মানুষ ইনকাম করতে পারে, যদি কোম্পানিটা ভালো হয়।
তো আপনার 3 থেকে 4 হাজার রিঙ্গিত ইনকাম করতে পারবেন। আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে আর লাকটা সাথ দিতে হবে, কোম্পানিটা ভালো হতে হবে। তো আসলে সর্বনিম্ন কত টাকা ইনকাম করে এটা অনেকে দেখছি যে কাজ নাই, কাজ খুঁজে পায় না, বাট আজকে প্রুফ সহ একটা জিনিস দেখাতে পারলাম যে সর্বোচ্চ আসলে কত টাকা ইনকাম করা যায়। এখন আরেকটা জিনিস জানার আছে যে তুমি যদি আরো বেশি পরিশ্রম করো, I means প্রতিদিন 12 ঘন্টা ডিউটি করলে সর্বোচ্চ কত টাকা স্যালারি আসছে কোনো মাসে?
12 ঘন্টা, 12 ঘন্টা তেমন খুবই কম করা হয় আমাদের, 15 ঘন্টা আর হলো 8 ঘন্টা।
15টা ঘন্টা ডিউটি। That means এইটাও কিন্তু আসলে মাথায় রাখবেন, শুধু যে আমি স্যালারিটা দেখবো 1,30,000 টাকা পেয়ে গেলাম এই মাসে, এরকমটা না, ডিউটিটাও কিন্তু হাই। তো সর্বোচ্চ কত টাকা স্যালারি পাইছিল?
6+।
I means 6,000 ringgit plus, যেটা 1.5 লাখেরও একটু বেশি হয় এক মাসে এই Malaysia তেই। এই Malaysia তে যেমন লো লেভেল আছে, হাই লেভেলও আছে। তো এইবার চলুন আরেকটা ইউনিক বিষয় জানা যাক যে আসলে ও এই কাজটা কিভাবে খুঁজে পাইছে। সো আপনার একটা কিউরিওসিটি থাকতেই পারে, এই কি দেশ থেকে আইসেই কাজ করছেন না? তো এই ভাইটা এই Malaysia তে আছে এখনো পর্যন্ত 5 বছর ধরে, 5 বছর প্লাস। তো এই কাজটা কিভাবে পাচ্ছেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একদিন ইন্টারনেটে ঘোটাঘুটি করতেছি, তো হঠাৎ করে ফেসবুকের মাধ্যমে আমি একটা স্পন্সর দেখি একটা কোম্পানির। সো কোম্পানিটার নাম হলো Indeed.com। তো ওইখানে আপনাকে দেখানো হলো যাদের মনে করেন যে আপনার প্রফেশন বা আপনার যদি যোগ্যতা থাকে, ঠিক আছে, আপনি যদি কোনো কাজ জানেন, অভিজ্ঞ লোক, তাহলে সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো ওটা দেখে আমি ওইখানে অ্যাপ্লাই করি। সো একদিনের ভিতরে আমি ইমেলে আমার সেটা চলে আসে, রিপ্লাই চলে আসে।
রিপ্লাই চলে আসে।
সো তারপরে রিপ্লাই আসার পরে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে তারা আমাকে একদিন ডাকে, ডেকে ইন্টারভিউ নেয়। ইন্টারভিউয়ের মাধ্যমে আমি তাদের এখানে যুক্ত হয়েছি।
তো I hope আপনি বুঝতে একটু কষ্ট হইতেছে। এখানে হইছে ইনডেট একটা ওয়েবসাইট, যেই সাইটটা ফেসবুক থেকে দেখেছে প্রমোট স্পন্সর করে, ওইখান থেকে ওনার সামনে আসে, সেইখান থেকে ঢুকে। বাট আমি এখানে বলতেছি না যে সবগুলোই যে ভালো সাইট, অনেক সময় এরকম স্পন্সর সাইট ফেক হয়ে থাকে। তো আমি এইটা নিয়ে আসলে আরো খোঁজ করছি। এবার এই ইনডেট সাইট কিভাবে ওপেন করবেন, কিভাবে ইনডেট সাইটে আপনি আপনার ডকুমেন্ট, I mean একটা সিভি বানিয়ে জমা দিবেন, তারপর তারা এই সিভি দেখে যে আপনার এই সিভিতে আপনার কাজের এক্সপিরিয়েন্স উল্লেখ থাকবে, তারা আপনাকে ডাকবে যে আপনি আসুন ইন্টারভিউ দিন। তো এই ভাইটা কিন্তু আসলে অনেকটা স্মার্টলি ইন্টারভিউ দিচ্ছে, যার কারণে এই কাজটা পাইছে। আর পাওয়ার পর দেখা গেছে এখন এই ভাইটার মোটামুটি স্যালারি একটা ভালো স্যালারি। সো কাজ খোঁজাটা টাফ, বাট আপনাকে কাজ স্মার্টলি খুঁজতে হবে। সো সবার শেষে এই ভাইটার একটা জিনিস তো আপনার জানতেই হয় যে এই ভাই, আচ্ছা ভাই আপনি কি Malaysia তে, I mean আপনার সব ডকুমেন্ট আছে কি না?
না না, আমার সব ডকুমেন্টস নাই।
That means সব ডকুমেন্টস নাই। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে ডকুমেন্টস ছাড়াও যদি আপনি স্মার্টলি কাজ খুঁজেন তাহলে অবশ্যই খুঁজে পেতে পারেন, যেটার আসলে জলজান্ত এক্সাম্পল তো আমি অবশ্যই দিয়ে দিচ্ছি। তো ভাই যেহেতু আছে উইথ প্রুফ, তো যারা এখনো দেখা গেছে মিনস কাজ খুঁজতেছেন বা ভালো কাজ খুঁজতেছেন, আপনার অভিজ্ঞতা আছে কিন্তু আপনি রং জায়গায় বসে আছেন, সেখানে আপনার মূল্য কেউ দিতেছে না, তাহলে অবভিয়াসলি আপনার কাজ খোঁজা উচিত। আপনি রাইট জায়গায় দেখা গেছে কিছুদিন কাজ করলে, বছরখানেক কাজ করলে আপনার ভালো একটা প্রফিট পেয়ে যাবেন, <laughs> যেইখানে 3 বছর কাজ করে যেই প্রফিটটা পান। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এই Malaysia তে সর্বোচ্চ কত টাকা স্যালারি পর্যন্ত তোলা যায়, কিভাবে তোলা যায় এবং অভিজ্ঞতা কেমন দরকার পড়ে, আর সর্বশেষ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কি কি পড়তে পারে। সো এছাড়া সামনে আসলে এরকম ইউনিক কোনো টপিক পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশে দেখতে পারেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।